Hello friends, welcome সবাইকে। এখন আমি দেখাবো এটা শিং মাছের পুকুর। এটা শিং মাছের পুকুর। পুকুরটা মেশিন দিয়ে সেচা হয়েছে, যে দেখেন, এই যে জাল দিয়ে সকল মাছ ধরা যায় না। শিং মাছ ধরতে হলে পানি শুকায়া, মেশিন দিয়ে শুকায়া পোনাগুলো ধরতে হয়। আর পোনা এটা যেহেতু দেশি মাছ, এটা গালা মারে, এটা কাটা আছে, খুব ব্যথা করে, সেই জন্য ওটাকে হাতে একটা স্টিল বা প্লাস্টিকের বাটি দিয়া বা মেলামাইনের বাটি দিয়া একটা রাউন্ডের এই নেট আছে, আপনি লক্ষ্য করেন ভিডিওতে, ওই যে ধরা হচ্ছে যেভাবে, ওই নেট দিয়ে এগুলো ধরতে হয়। এখানে পাঁচজন আছে, ওরা সবাই শিং মাছ ধরতেছে। সাধারণত শিং মাছ মরে না এত সহজে, কাদামাখা মাটিতে ওরা অনেকক্ষণ সময় থাকতে পারে, ওটা কোনো সমস্যা হয় না। শিং মাছগুলো প্রাথমিকভাবে একটা বালতি বা গামলায় থোয়া হয়, তারপর পাশেই হাঁপা করা আছে। হাঁপাটা যদি আপনাকে দেখাই, এই যে এখানে। তারপর সকল মাছ এখানে রাখা হচ্ছে। এখান থেকে ওই যারা মাছ চাষ করবে তাদের কাছে বিক্রি করা হবে। আর এটাই ছিল শিং মাছ ধরার একটা কৌশল। সেটা অনেকে ভয় পায়, কিভাবে ধরবো সেটা জানেই না, সেজন্য ভিডিওতে দেখানো হচ্ছে। বড় হোক আর ছোট হোক সব মাছই ধরা যায়, এটা কোনো সমস্যা না।
তোমার আমি তিরিশ হাজার ধরে দিলাম, দুই না কাম আছিল, তিরিশ হাজার ধরে মাছ দিলাম তোমারে।
আচ্ছা, আমি আমি আপনি
আমি হিটে লসি তো মাছ করে।
ওরে বাবা, হ্যাঁ বস।
মা আলমগীর ইচ্ছা দিন, আমি ইচ্ছা দিন, ইচ্ছা দিয়ে পানি কমাইলেন কে এই নাম বয়া তুমি দূরে যেত নি।
আমি মুখ দিন।
রুবেল সিলভারটা দিয়ে আলা। এনে পালা, এনে পালা। ওই করে রে
ঠিক আছে,
নেক্সট সিলভারটা দিয়ে
তো কাটার মধ্যে থাকবো।
নো, নিয়ে যাবো। যা তোমার এক বাবু আইতেছে বাইক সুপার লেগে।
মাথার দিলে যাও।
কোন বাবু আইতেছে?
তুমি আবার টাকা আরো কোনো বাচ্চা
হ্যাঁ রুবেল, রুবেল, রুবেল বলে আলমগীর তুই গামলা খালি করে দে।
দুইটা মতো
হাইরোল আপনি প্লাস্টিক ব্যাগ পলিথিন আর ওই যে পাঁচ কেজি লেতা আপনি রঞ্জন চার ইঞ্চি, চার ইঞ্চি পাঁচ কেজি লেতা লিয়ে পাইন,
আরো আছে কিছু। ও আসি তো আরো আর
বুঝছেন?
বজ্জন
অনেক দেরি
আর তো না, আর তো না, আর তো না,
ভাই, অনেক দেরি।
এই যে পড়লো, এই যে
দিয়েছেন?
আমি ফেক।
ও শিং মাছ।
চিংমাছ চিংমাছ।
আস্তে ফেলা।
আর ভালো তো না।
নামো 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 নামো, এই ঠিক সিধা যাবো গা, বাড়িলে নামো। ওই যে ওই যে নেট বাড়ি আছে, নিয়ে মাছ ধরো, ফালাই শেষ করো। এই যে বাড়িলে যাও, এই বাড়িলে যাও। তুমি যে উপরে ধরলে গা, বুঝছো? উপরে ধরলে গা। আর আমি বাড়িতে তুমি ধরাবো কে? বাড়িতে ধরলে বা
পানার তলে পড়লে
পাড়া তলে কে? হ্যাঁ তো তো না মিয়া।
গালা খালে হেরা খাইব।
হুম দি রঞ্জনের স্যার আইছে নাকি?
হুম, রঞ্জন বাবু মাছ ধরছে,
দেয়া যায় না। মাছ ধরো। হ্যাঁ চেহারা দেখে দেখে আবার দেশি শিং মাছ ধরতেছি আমরা।
দেশি শিং মাছ।
কো দেয়া যায় না তুই, ওই যে দাদা।
দেয়া যায়।
হ্যাঁ ইসুকা টাকা হইনো, ইসুকা ইনে এটা ছাড়তেছি তুমি।
ও কাহু কাহু রে সাউন্ড একটু।
এই শহরে বাচ্চা ইনে এটা ছাড়তেছি। হ্যাঁ এই সেরা আলমগীর পুতুল দিয়ে লাইছস?
শিং মাছ যাতে কাটা না দেয়, যার জন্য হাতে গ্লাস দেয়া মাছ ধরতেছে, বাটি দিয়া। খুব সুন্দর বুদ্ধি এটা, কারণ এটা কাটা দিলে খুব ব্যথা করে। হাতে একটা বাটি আর একটা জাল ছোট্ট রাউন্ডের,
এটা মজা লাগে।
লক্ষ্য করলে দেখতে পারবেন।
আলমগীরা আলমগীরা নাহলে জামাই লয়ে বোন তুমি চালাই শেষ করলেন তো।
সাবধানের সাথে ধরতে হয়।
আপনি খালি মাছ বড় লাগতো না, আপনি খালি মাছ টেনে দিন তাহলে হইব। মাছ টেনে দিন।
নাম লেখা
আরে নাম মার কি পেকের কাম ইলো মিয়া পেহের
ফুল ভরা আনলো
মিয়া
ফুল না তো।
আলমগীর। আচ্ছা।
কাদা মাখা শিং মাছ, এগুলো পানিতে ওয়াশ করা হবে। হুম, ওকে, সব ওকে এখন, এখন আর কোনো প্রবলেম নেই।
আরে কেন এটা দুই বেলা লাগছে তাই না।
আঙ্কেল।